আসসালামু আলাইকুম everyone. What if I tell you আল্লাহের শাস্তিও আমাদের জন্য আনন্দদায়ক, মজাদার, আরামদায়ক, এনজয়েবল হতে পারে? You won't believe that, right? But ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি ক্লিয়ার হয়ে যাবেন। আমরা যারা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের গুনাহ করে থাকি, পাপ করে থাকি এবং এর জন্য আমাদের মনে কোনো অনুশোচনা বোধ হয় না, গিলটি ফিল হয় না এবং আমরা ক্ষমাও চাই না, এরকম আমরা যারা রয়েছি আমাদেরকে আল্লাহ বিভিন্নভাবে শাস্তি দিয়ে থাকেন। এক এক ধরনের শাস্তির লেভেল এক এক রকম হয় এবং এই ভিডিওতে আমরা বিভিন্ন ধরনের শাস্তির লেভেল নিয়ে কথা বলবো। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই যে সবচেয়ে শেষের যে লেভেলটা সেটা হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর লেভেল, কিন্তু সেটাই হচ্ছে আমাদের জন্য আনন্দদায়ক, এনজয়েবল। প্রথমত যে লেভেলটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে দুঃখ কষ্ট, অর্থাৎ আল্লাহ আমাদেরকে দুঃখ এবং কষ্টের মাধ্যমে শাস্তি দিয়ে থাকেন এবং এর সবচেয়ে উত্তম উদাহরণ হচ্ছে বর্তমান আমাদের বাংলাদেশিদের যে বর্তমান পরিস্থিতি, অর্থাৎ আমরা বাংলাদেশিরা যে এখন তীব্র গরম আবহাওয়ার মধ্যে বসবাস করতেছি, এর অন্যতম কারণ হতে পারে যে আমাদের পাপ সমূহ। এবং এ কারণেই হাদিসে কিন্তু তীব্র গরম থেকে বাঁচার একটা সলিউশন দিয়েছে, সেটা হচ্ছে যে আস্তাগফিরুল্লাহ পড়া, অর্থাৎ আল্লাহের কাছে ক্ষমা চাওয়া। এটা জাস্ট একটা উদাহরণ দিলাম, এরকম হাজারো রকম উদাহরণ হতে পারে। যেমন আপনি একটা জ্যামে পড়লেন খুব খারাপভাবে, এটা আপনার গুনাহের শাস্তি হতে পারে, অথবা আপনার কোনো অনেক মন থেকে একটা ইচ্ছা পূরণ হলো না, এটা আপনার গুনাহের শাস্তি হতে পারে, অথবা আপনি কোনো খারাপ সিচুয়েশনের সম্মুখীন হলেন। বেসিক্যালি এমন একটা সিচুয়েশনে পড়বেন যে সিচুয়েশনটা আপনার পছন্দ না, এর মাধ্যমে আপনি দুঃখ পেতে পারেন, হতে পারে আপনি কষ্টও পেতে পারেন, হতে পারে আপনি যে কোনো ধরনের বিব্রত অবস্থায় পড়ে যাবেন, বাট এই সিচুয়েশনটাকে আপনি এক্স্যাক্টলি বিপদ বলতে পারবেন না। এবং হ্যাভিং সেইড that, আমরা দ্বিতীয় যে লেভেলটার কথা আলোচনা করব সেটি হচ্ছে যে আল্লাহ আপনাকে আপনার পাপের শাস্তি স্বরূপ বিপদ দান করবে। এখন বিপদও বিভিন্ন রকমের হতে পারে। হতে পারে আপনি খারাপভাবে অসুস্থ হয়ে গেলেন, অথবা আপনি রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টের সম্মুখীন হলেন, অথবা আপনি বিভিন্ন ধরনের চুরি, ডাকাতি, ছিনতাই, প্রতারণার শিকার হলেন। বিপদ যে কোনোভাবে হতে পারে। এবং এই বিপদের ভয়াবহতা আমরা প্রথম যেই লেভেলের কথা আলোচনা করলাম এর থেকে আরেকটু বেশি হবে। তো আমাদের প্রথম দুই লেভেল নিয়ে আলোচনা আপাতত শেষ এবং এখন যেই লেভেলটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে চূড়ান্ত লেভেল। এবং এই লেভেলটি নিয়েই আমি প্রথমে মন্তব্য করেছিলাম যে এই লেভেলটি হচ্ছে সবচেয়ে ভয়ানক, এট the same time আনন্দদায়ক। এখন প্রশ্ন হচ্ছে যে আল্লাহের সবচেয়ে ভয়ানক শাস্তি কীভাবে আমাদের জন্য আনন্দদায়ক হতে পারে, রাইট? এর উত্তর হচ্ছে যে ইতিমধ্যে আমরা যেই দুঃখ, কষ্ট, বিপদ আপদ নিয়ে আলোচনা করলাম, এইগুলো আমাদের জন্য খারাপ হলেও এট the same time এগুলো আমাদের জন্য গাইডেন্স হতে পারে। অর্থাৎ এই দুঃখ, কষ্ট, বিপদ আপদের মাধ্যমে আল্লাহ আমাদেরকে আল্লাহের পথে আসার জন্য সাহায্য করতে পারে। কিন্তু কেউ যখন এই সকল দুঃখ, কষ্ট, বিপদ আপদের সম্মুখীন হওয়ার পরেও আল্লাহের পথে ফিরে আসে না, তখন তার সাথে এমনটা হওয়ার সম্ভাবনা থাকে যে আল্লাহ তাকে তার মতো করে ছেড়ে দিবেন। অর্থাৎ তার গুনাহের জন্য, তার পাপের জন্য তাকে দুনিয়াতে আর কোনো ফল ভোগ করতে হবে না, যার ফলে সে হয়তো গুনাহ করে যাবে, অন্যায় করে যাবে, অত্যাচার করে যাবে, জুলুম করে যাবে, দুর্নীতি করে যাবে, পাপ করে যাবে, কিন্তু কোনো ধরনের শাস্তির সম্মুখীন হবে না, কোনো ধরনের সমস্যায় পড়বে না। আপাত দৃষ্টিতে দেখলে মনে হবে আরে এটি তো কত আনন্দের বিষয়, তাই না? কারণ কোনো শাস্তির সম্মুখীন হচ্ছি না, নিজেদের মতো পাপ করে বেড়াচ্ছি, আনন্দ করে বেড়াচ্ছি। কিন্তু এটি যে সবচেয়ে ভয়াবহ শাস্তি, এটা আমরা বুঝতে পারি না। কারণ আমরা যে সকল গুনাহ করি, সেই গুনাহের ক্ষমা পাওয়া হচ্ছে সবচেয়ে কল্যাণকর, সবচেয়ে উত্তম। কিন্তু সেটিও যদি না পাই, তার ফলে আমরা যদি দুনিয়াতে শাস্তি পেয়ে যাই, সেটা হচ্ছে এর থেকে উত্তম। কিন্তু সেটিও যদি না পাই এবং আমরা এট the end মরার পর গিয়ে সেই গুনাহের শাস্তিটা পাই, সেটা হচ্ছে আমাদের জন্য সবচেয়ে ভয়াবহ। এই কারণেই আপনি অনেক পাপীদের দেখবেন খুব মজ মাস্তিতে রয়েছে এবং আমরা তাদেরকে দেখে আফসোস করি, কিরে ওরা এত পাপ করে এত মজার মধ্যে রয়েছে, আমরাই কেন এত সমস্যায় পড়ি। অথবা আপনি অনেক জালেমের, অনেক দুর্নীতিবাজদের দেখবেন যারা হচ্ছে মারাত্মক ক্ষমতায় রয়েছে, মারাত্মক আনন্দে রয়েছে, মারাত্মক শান্তিতে রয়েছে, কিন্তু আমরা ভুলে যাই যে ফেরাউনও কিন্তু তার জীবনের শেষ পর্যন্ত ক্ষমতাধর ব্যক্তি ছিল, এবং যেমন তেমন না, চরম লেভেলের ক্ষমতাধর ব্যক্তি, এবং সে তার জীবদ্দশায় অন্যায় অত্যাচার করেই বেড়াইছে খালি। তাই আমরা যারা আল্লাহের ইবাদত করি না এবং গুনাহ করে ক্ষমাও চাই না, কিন্তু চিলভাবে লাইফ লিড করতেছি, আমাদেরকে আবারও চিন্তা করতে হবে যে আমরা আল্লাহের সবচেয়ে ভয়াবহ শাস্তির মধ্যে নাই তো। And that's it for today guys, see you in the next video ইনশাআল্লাহ।
Wake up to reality.
और मोमिनो, ये ना समझना कि ये जालिम जो काम कर रहे हैं अल्लाह उनसे बेखबर है। वो इनको उस दिन तक मोहलत दे रहा है जबकि दहशत के सबब आंखें फटी की फटी रह जाएंगी और लोग सर उठाए हुए मैदान कयामत की तरफ दौड़ रहे होंगे। उनकी निगाहें खुद अपनी तरफ लौट न सकेंगी और उनके दिल मारे खौफ के हवा हो रहे होंगे।